প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেস্তার সমস্যা। যাদের মুখে দাগ আছে বা মেস্তার সমস্যা আছে, কোনোভাবেই এটিকে তারা ভালো করতে পারছেন না বা মুখের দাগ উঠাতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মাদার টিনচার মেডিসিনের নাম বলবো। সেটি হচ্ছে বারবারিস অ্যাকুইফোলিয়াম। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে 2 থেকে 3 দিনের মধ্যে মুখের মেছতা বা মুখের দাগকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে উঠাতে পারবেন। অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে ব্যবহার করতে পারেন। এই মাদার টিনচার মেডিসিনটি তুলা দিয়ে যেখানে যেখানে মেছতা আছে সেটা ভালোভাবে ঘষবেন, সেক্ষেত্রে দেখবেন খুব দ্রুততম সময়ে এই মেছতার দাগ কিন্তু উঠে যাবে এবং আপনার মুখ কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং মুখের যে লাবণ্য এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো অবশ্যই আপনারা এই মেডিসিনটি কিনে ব্যবহার করতে পারেন, আর ব্যবহার করলে আপনারা অবশ্যই উপকার পাবেন।